আপনারা জানেন যে সকাল থেকে বৃষ্টি পড়তেছে, তো সন্ধ্যার আগে বসে আছি। তো ঘুম থেকে উঠে দেখি মজাদার খাবার তৈরি করেছে শম্পা। এটা কি কি এখানে ভাজছো?
প্রথমে চাল ভাজা, চিড়ে ভাজা, বুট, মুসুর কালাই আর সর্ষে।
আচ্ছা,
এখন লবণ, তেল, মরিচ।
এখানে কি ওই যে কুমড়া ভাজি বিচিও দিছো না?
কুমড়ার বিচি।
আচ্ছা দেখি এখন কি করতেছো, পেঁয়াজ কাটতেছো? ঠিক আছে কাটো। এখানে আছে কাঁচা মরিচ,
সর্ষের তেল,
একদম সরিষার তেল দিয়ে আমরা খাবো।
খাঁটি সরিষার।
অলরেডি পেঁয়াজ কুচি চলতেছে।
এখন দিব লবণ, আর একটু বেশি খাই।
লবণ কম দাও। এখন এখানে কি কি মাখাইতেছো?
পেঁয়াজ, মরিচ, তেল, লবণ।
এখন পেঁয়াজ, মরিচ, তেল, লবণ দিয়ে মাখানো হয়ে গেছে দেখেন। আহ, অসাধারণ একটা ঘ্রাণ আসতেছে। এখন আমরা এইগুলো দিয়ে দিব না, এই যে এইগুলো যেগুলো ভাজছি এগুলো দিয়ে দিব। এখানে দেখেন দিয়ে দিচ্ছে কিন্তু আস্তে আস্তে। আরে এখনো খাওয়া শুরু করে নাই রে ভাই, জিভায় জল চলে এসে গেছে। মাখা চলতেছে দেখেন। আহ, অসাধারণ ঘ্রাণ চলে এসেছে আমাদের এখানে।
দাঁড়াও।
আহ, সেই লেভেলের মাখা চলতেছে দেখেন।
একটু রাখি দেখো দেখি, একটু খায়া দেখো।
বিসমিল্লাহ।
সেই স্বাদ। কেমন হয়েছে মাখা?
দাঁড়া দেখি। অসাধারণ, অনেকদিন পর খাচ্ছি, এত মজা। এর ভিতর কি কি দিছো, এত স্বাদ কেন? হাই গাইস, আপনারা পারলে এত কিছু মিক্সার দিয়ে খায়েন, অনেক টেস্ট লাগবে। আল্লাহ হাফেজ।